Dishan Bangla র বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আবারও আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আমার আগের ভিডিও দুটোতে, মানে বড় ভিডিও দুটোতে আমি গড় নিয়ে আলোচনা করেছি এবং গড়ের নিয়ম সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদেরকে আবারও গড় শেখাবো। তার কারণ একটাই যে গড় যখন বানাচ্ছি তখন পরপর পরপর কয়েকটা গড়ের ভিডিও এবং গড়ের অঙ্ক শেখার পরে অন্য কোনো বিষয়ে আমি যেতে চাইছি, যাতে গড় নিয়ে যাদের যাদের ছোট্ট ছোট সমস্যা আছে সেই সমস্যাগুলো যেন পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে প্রথমেই আছে একটা অঙ্ক, সেটাও অবশ্যই গড়ের অঙ্ক। দেখো কি আছে, কোনো এক ক্রিকেট খেলায় এগারো জন খেলোয়াড়ের গড় রান একুশ, মোট রান সংখ্যা কত? দেখো বন্ধুরা, এখানে কতজন খেলছে সেটা দেওয়া আছে, মানে এককের সংখ্যা জানি এবং গড় রান জানি, মোট রান সংখ্যা অর্থাৎ মোট মান সমষ্টি কত সেটা আমাদেরকে বের করতে হবে। তো সমস্যাটি হলো, বা তোমরা লিখতে পারো যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, এই ধরনের লেখা লিখে অঙ্কটাকে যদি করা যায় তাহলে অঙ্কটা দেখতেও হয়েছে, তাতে অঙ্কটা বুঝতে এবং দেখতে দুটোই ভালো লাগে। তো প্রথমে কি করতে হবে আমাদেরকে, আমরা জানি যে গড় রান, গড় রান গুণ খেলোয়াড়ের সংখ্যা, খেলোয়াড়ের সংখ্যা সমান সমান গড় রানের সাথে যদি খেলোয়াড়ের সংখ্যাকে গুণ করা যায় তাহলে মোট রান সংখ্যা কত সেটা বের করা যাবে। তো আমরা জানি কত বন্ধুরা, গড় রান হচ্ছে একুশ এবং খেলোয়াড়ের সংখ্যা হচ্ছে এগারো। তোমরা চাইলে এখানে আবার আলাদা করে লিখতেও পারো, নাও লিখতে পারো, কোনো অসুবিধে নেই। গুণ করে দিচ্ছি, এক, দুই আর একে তিন আর দুই, দুশো একত্রিশ। তাহলে বন্ধুরা তোমরা এখানে আলাদা করে লিখতেই পারো। সুতরাং মোট রানের সংখ্যা দুশো একত্রিশ। তো বন্ধুরা এখানে দেখো কি করে বের করা হলো, আমরা খেলোয়াড়ের সংখ্যা জানি এবং গড় কত সেটা জানি, গড় সংখ্যাটা জানি, আমাদেরকে মান সমষ্টি বের করতে হবে। গড় নিয়ে কিন্তু যে ছোট ছোট নিয়মগুলো আছে, দু একটা নিয়ম, সেটা কিন্তু আমাদের আগের ভিডিওতে দেওয়া হয়েছে। আজকে কিন্তু আমি পুরনো নিয়মগুলো খুব বেশি দেখাচ্ছি না, তাহলে আর অঙ্ক অঙ্ক নতুন ধরনের যে অঙ্কগুলো আছে বা একটু জটিল যে অঙ্কগুলো আছে সেগুলো আমি তোমাদের করাতে পারবো না। তো বন্ধুরা, যারা আজকে এই ভিডিওটা প্রথম দেখছো তাদের কাছে আমার বিশেষ অনুরোধ যে তোমরা অবশ্যই কিন্তু যদি গড় শিখতে চাও তাহলে আমার আগের যে দুটো গড়ের ভিডিও আছে সেই দুটো ভিডিও অবশ্যই দেখবে, তাহলে এই অঙ্কগুলো বা পরের যে অঙ্কগুলো আমি করব সেগুলো বুঝতে তোমাদের এতটুকু অসুবিধে হবে না। চলো দেখে নিচ্ছি পরের উদাহরণ। এবারে দেখো বন্ধুরা আমাদের পরের অঙ্ক। পরের অঙ্কে আছে তুমি পরীক্ষায় মোট তিনশো চুয়াল্লিশ নম্বর পেয়েছো, প্রতিটি বিষয়ে তোমার গড় নম্বর ছিয়াশি, তুমি কয়টি বিষয়ে পরীক্ষা দিয়েছো? এখানে দেখো বন্ধুরা সব কিছু কিন্তু দেওয়া নেই। এখানে কি দেওয়া আছে, তুমি পরীক্ষায় মোট কত নম্বর পেয়েছো এবং প্রত্যেকটি বিষয়ে গড়ে তুমি কত নম্বর পেয়েছো সেটা দেওয়া আছে। অর্থাৎ তুমি প্রত্যেকটা বিষয়, এবার তুমি কটা বিষয়ে পরীক্ষা দিয়েছো সেটা কিন্তু এখানে দেওয়া নেই। ছিয়াশি নম্বর তুমি পেয়েছো, তো তুমি কটা বিষয়ে পরীক্ষা দিয়েছিলে। তো এখানে দেখো সমস্যাটি হলো আমরা মোট যে মান সমষ্টি, ঠিক আছে, সেটা জানি এবং গড় নম্বর জানি, কিন্তু আমাদেরকে এককের সংখ্যা বের করতে হবে। তো বিষয়ের সংখ্যা সমান সমান কি করতে হবে, আগে আমরা যেটা করলাম ঠিক তার উল্টোটা করতে হবে, কারণ আমাদেরকে এককের সংখ্যা বের করতে হবে। এককের সংখ্যা যখন আমাদের বের করতে হবে তখন আমাদের কি করতে হবে, মোট যে মান সমষ্টি আছে আছে তার সাথে গড় মানকে কি করতে হবে, ভাগ করতে হবে। তিনশো চুয়াল্লিশকে যদি ছিয়াশি দিয়ে ভাগ করা যায় তাহলে কিন্তু আমরা এককের সংখ্যা পেয়ে যাব। তো ভাগ তোমরা তোমরা চাইলে এটাকে সাধারণ ভাগও করতে পারো, যদি না আরও সহজভাবে চাও তাহলে তোমরা সেটাকে লঘিষ্ঠ আকার করে ছোট করে। কারণ বন্ধুরা এই ছিয়াশিকে যদি এই আমি যদি কাটি, অর্থাৎ ছিয়াশিকে যদি চার দিয়ে গুণ করা হয় তাহলে কিন্তু তিনশো চুয়াল্লিশ হবে। দেখো আমি গুণ করে তোমাদের দেখাচ্ছি, চার দিয়ে চার ছয় চব্বিশের চার, হাতে দুই, চার আটা বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ। অর্থাৎ এটাকে আমি লঘিষ্ঠ আকার যদি করি তাহলে একবারেই কিন্তু আমি উত্তরটা পেয়ে যাব। ঠিক আছে, ভাগ করার কোনো দরকার নেই, একদম সহজভাবে আমরা লঘিষ্ঠ আকার করেও পেয়ে যেতে পারি। তো অর্থাৎ উত্তর হবে, উত্তর কি লিখবে বন্ধুরা, উত্তর হবে তুমি কয়টি বিষয়ে পরীক্ষা দিয়েছিলে, তাহলে উত্তর হবে চারটি বিষয়ে পরীক্ষা দিয়েছিলাম। বন্ধুরা আগের উদাহরণটা এবং এই উদাহরণটা কিন্তু দুটো একদম বিপরীত, ঠিক আছে। আগেরটাতে আমরা গুণ করে পেয়েছি উত্তরের, এটাতে ভাগ করে পেয়েছি। আবার কখনো কখনো কিন্তু বন্ধুরা গড়ের ক্ষেত্রে সমষ্টি বের করতে হয় এবং তারপরে ভাগ করে উত্তরটাকে বের করতে হয়। তো এটা হলো দু নম্বর উদাহরণ। আমি আরেকটা সহজ উদাহরণ দেখাচ্ছি যাতে করে আজকে নতুন ভিডিও যারা দেখছো তারাও একটু হলেও বুঝতে পারো। আর অবশ্যই আগের ভিডিও দেখার রিকোয়েস্ট রইল। বন্ধুরা এটা আমাদের পরের উদাহরণ। এই অঙ্কটা দেখো, এর তিনটে তিন রকম দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা আমার মনে হচ্ছে আমার ক্যামেরাতে কিছু হয়তো একটা সমস্যা হচ্ছে, যার জন্য ভিডিওটা একটু ঘোলা ঘোলা আমার মনে হচ্ছে। অঙ্কটা দেখো, কলকাতায় কোনো এক সপ্তাহে সোমবার পঞ্চাশ মিলিমিটার, বুধবার ষাট মিলিমিটার ও শুক্রবার সত্তর মিলিমিটার বৃষ্টি হয়েছে। তিন দিনের আলাদা আলাদা বৃষ্টিপাতের পরিমাণ দেওয়া আছে। ওই তিন দিন গড়ে কত বৃষ্টিপাত হয়েছে? এবার আমাদেরকে কি করতে হবে, আমরা এককের সংখ্যা জানি এবং আলাদা আলাদা যে রাশিগুলো আছে সেটা জানি, আমাদেরকে কি করতে হবে, গড় বের করতে হবে। মানে আমরা সংখ্যা জানি, এককের সংখ্যাও জানি এবং বৃষ্টিপাতের পরিমাণ জানি এবং এককের সংখ্যা তিন দিন অর্থাৎ তিন সেটা জানি, আমাদেরকে গড় বের করতে হবে। তো সমস্যাটি হচ্ছে মোট বৃষ্টিপাতের পরিমাণ কত? আমরা জানি মোট বৃষ্টিপাতের পরিমাণ কি করে বের করব, যোগ করে। পঞ্চাশ যোগ ষাট যোগ সত্তর মিলি ছয় এগারো, এগারো আর সাতে আঠেরো, অর্থাৎ একশো আশি মিলিমিটার। এবার আমাদেরকে গড় বের করতে হবে, ঠিক আছে? তাহলে সুতরাং তিন দিনে গড়ে বৃষ্টিপাত হয়েছে, তিন দিনে গড়ে বৃষ্টিপাতের পরিমাণ, একটু লিখে করলে কি হয় অঙ্কটা ভালো হয়, সমান সমান একশো আশি নিচে তিন, ভাগ হলে তো আমরা এইভাবেই ভগ্নাংশের আকারে সাজাই। এবার কি করব, এটাকে আমরা ভাগ করব বা লঘিষ্ঠ আকার করব, ছোট, তিন ছয় আঠেরো শূন্য চলে আসবে, অর্থাৎ ষাট মিলিমিটার। তো বন্ধুরা ওই তিন দিনে গড় কত বৃষ্টিপাত হয়েছে, ওই তিন দিনে গড়ে বৃষ্টিপাত হয়েছে ষাট মিলিমিটার। তো এই হলো তিন নম্বর আরেকটা পদ্ধতি, সেটা হচ্ছে প্রত্যেক সপ্তাহে যেটা বের করতে আছে তার আলাদা আলাদা সংখ্যাগুলো দেওয়া আছে এবং তিন দিনের গড় কত বৃষ্টিপাত হয়েছে সেটা আমাদেরকে বের করতে হবে। তো এই রকম আকারের যখন অঙ্ক থাকবে তখন আমাদেরকে কি করতে হবে, প্রত্যেকটা রাশিকে একসাথে সমষ্টি করতে হবে, মান সমষ্টি বের করতে হবে এবং মান সমষ্টি বের করার পর গ এককের যে সংখ্যাটা আছে অর্থাৎ তিন দিন, তিন দিন হচ্ছে এককের সংখ্যা, কারণ তিনটে রাশি আছে, যতগুলো রাশি থাকবে ঠিক তত দিয়ে আমাদেরকে কি করতে হবে, ভাগ করতে হবে। তিনটি রাশি তিন দিনের আছে মানে তিন, তাই আমাদেরকে কি করতে হচ্ছে, তিন দিনে যা বৃষ্টিপাত হয়েছে সেটাকে যোগ করে সমষ্টি করে তারপরে তিন দিয়ে ভাগ করলে আমরা গড় সংখ্যা পেয়ে যাব। তো বন্ধুরা এই ছিল গড় নিয়ে তিনটে আলাদা আলাদা নিয়ম নিয়ে একটা তৈরি করা ছোট্ট ভিডিও। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, হেল্পফুল মনে হয়, অবশ্যই লাইক করো, শেয়ার করো আর তার সাথে সাথে নিজেদের মতামতটাও কমেন্টের মাধ্যমে জানিও। পরের ভিডিওতে আবারও দেখা হবে নতুন বিষয়ের সাথে। আর যদি চ্যানেলটাও ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, সাবস্ক্রাইব করে পাশে থেকো। অবশ্যই চেষ্টা করব নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে নতুন কিছু শেয়ার করার। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।